এক ছাগলকাণ্ডে তোলপাড় গোটা দেশ। একে একে দুর্নীতির রাঘব বোয়াল থেকে শুরু করে এ ঘটনায় বেরিয়ে এসেছে দেশের গবাদি পশু নিয়ে আয়নাবাজির খবরও। আর এ ঘটনার মূল হোতা সাদেক এগ্রো। প্রতিষ্ঠানটি পনেরো লাখের ছাগল ও বংশমর্যাদা সম্পন্ন কোটি টাকার গরু নিয়ে আলোচনায় আসে। তারপরে সাদেক এগ্রোর খামারে থাকা আমদানি নিষিদ্ধ ব্রাহমা গরু নিয়ে বেরিয়ে আসে চাঞ্চল্যকর বিভিন্ন তথ্য। তবে বেশি মাংস পাওয়া গেলেও এই গরুর জাত কেন বাংলাদেশে আমদানি নিষিদ্ধ, সে প্রশ্ন সবার মনে। বিস্তারিত এহসান আব্দুল্লাহর রিপোর্টে।
বংশমর্যাদাপূর্ণ গরু, এর জন্য দাম বেশি।
সম্প্রতি সাদিক এগ্রোর বংশমর্যাদা সম্পন্ন গরুর বিজ্ঞাপনে সবার নজর কাড়ে বিশাল আকারের ব্রাহমা গরু।
ওয়ালটন ফ্যানের অ্যারোডাইনামিক ব্লেড ঘরের কোনায় কোনায় ঠান্ডা বাতাস ছড়িয়ে হাওয়া বদলে দেয়।
কয়েক বছর আগে জালিয়াতি করে এ জাতের গরু আমদানি করে প্রতিষ্ঠানটি। তারপরই আলোচনায় উঠে আসে কোটি টাকা দামের এসব গরু। দু হাজার ষোলো সালের এক নীতিমালায় ব্রাহমা জাতের গরু আমদানি নিষিদ্ধ তালিকাভুক্ত করা হয়েছে। তবে আমদানি নিষিদ্ধ হলেও এই জাতের গরু বাংলাদেশে উৎপাদন ও পালন একেবারেই বৈধ। তবে ঠিক কী কারণে ব্রাহমা গরু বাংলাদেশে আমদানি নিষিদ্ধ তাই উঠে এসেছে বিবিসি বাংলার এক প্রতিবেদনে। বাংলাদেশে মাংসের চাহিদা বাড়তে থাকায় বেড়েছে ব্রাহমা গরুর চাহিদাও। বলা হয় এই জাতের গরু লালন পালন করা অনেক সহজ ও লাভজনক। আর অন্যান্য জাতের চেয়ে ব্রাহমা গরু রোগবালাইয়ে কম আক্রান্ত হয়। বর্তমানে বাংলাদেশে যেসব ব্রাহমা জাতের গরু রয়েছে তার প্রায় সবই কৃত্রিম পদ্ধতিতে প্রজনন করা। প্রাণী সম্পদ অধিদপ্তরের কৃত্রিম প্রজনন বিভাগের কর্মকর্তারা জানান, ব্রাহমা গরু মূলত মাংসের জাত বলে পরিচিত। এ গরু প্রচুর মাংস উৎপাদন করলেও তার আকৃতি অনুযায়ী অনেক দুধ দেয় না। ফলে খামারিরা যদি ব্যাপক হারে ব্রাহমা উৎপাদন করে তাহলে দেশে গরুর দুধের উৎপাদন একেবারেই কমে যাবে। মূলত সেই জন্যই বেসরকারি পর্যায়ে ব্রাহমা গরু আমদানি নিষিদ্ধ করা হয়েছে। প্রাণী বিশেষজ্ঞরা বলছেন, ব্রাহমা গরুর মাংসের স্বাদ দেশি গরুর মতোই। এর গায়ে চর্বি কম হয়, যে কারণে পুষ্টিগুণ বেশি। সরকারের আশঙ্কা, ব্যাপক হারে ব্রাহমা গরু উৎপাদন হলে দুধ উৎপাদনের জন্য বিখ্যাত হোলস্টিন ফ্রিজিয়ান জাতের গরুর উৎপাদনে আগ্রহ হারাবে খামারিরা। মূলত দেশের দুগ্ধ উৎপাদন খাতের সুরক্ষায় ব্রাহমা গরু আমদানি নিষিদ্ধ করা হয়েছে। প্রাণী সম্পদ অধিদপ্তরের কর্মকর্তারা জানান, সরকার যুক্তরাষ্ট্র থেকে ব্রাহমা জাতের গরুর শুক্রাণু এনে স্থানীয় খামারিদের মাধ্যমে কৃত্রিমভাবে এ জাতের গরু উৎপাদন শুরু করে। দু হাজার আট সালে চালু হওয়া বিফ ক্যাটেল ডেভেলপমেন্ট প্রকল্পের মাধ্যমে বর্তমানে প্রায় পঞ্চাশটির মতো জেলায় চলছে এ কর্মসূচি।
ব্রাহমা গরু মূলত এর উচ্চ তাপমাত্রা সহনশীলতা, দীর্ঘ জীবন এবং ক্রসব্রিডিংয়ে উচ্চ ফলনের জন্য বেশি জনপ্রিয়। সাধারণত একটি পূর্ণবয়স্ক ব্রাহমা ষাঁড়ের ওজন আটশো থেকে এক হাজার কেজির বেশি হতে পারে, আর একটি পূর্ণবয়স্ক ব্রাহমা গরুর ওজন হবে পাঁচশো থেকে এক হাজার কেজি। চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রায় ব্রাহমা গরু সুস্থ স্বাভাবিক থাকতে পারে। উচ্চ তাপমাত্রা সহনশীলতার কারণে এই গরুর রোগবালাই অনেক কম হয়। সাধারণত একটি ব্রাহমা গরু পনেরো থেকে বিশ বছর পর্যন্ত বাঁচে। এহসান আবদুল্লাহ, কালবেলা ডেস্ক।